গ্রামে ছোটবেলা একটা নাটক দেখছিলাম, যাত্রাপালা, নাটক না যাত্রাপালা দেখছিলাম, একটা ডায়লগ মনে পড়তেছে, বাংলার আকাশে আজ মেঘের ঘন ঘটা, আজ দুর্যোগের ঘন ঘটা, এই জাতিকে এই সমাজকে রক্ষা করতে হলে রাজা মশাই আপনাকেই দায়িত্ব নিতে হবে। জানি না কোন নাটক বা কোন যাত্রাপালার পার্ট, এরকম একটা ডায়লগ আমি শুনছিলাম, সেই ডায়লগটা আমার মনে পড়তেছে। গতকাল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনটা গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন, রয়টার্স, the ইনডিপেন্ডেন্ট, the Hindustan Times. সাক্ষাৎকার তিনটা পড়নের পর রাজাকার পল্লীতে ভাই বিশ্বাস করেন একদম শোকের ছায়া নেমে গেছে। এক একজনের মানে কান্না ভেজা চোখ, এক একজনের আর্তনাদ, এক একজনের চিৎকার, বিশেষ করে বিএনপির চিৎকার আর্তনাদ দেখা খুব কষ্ট লাগতেছে, বিশ্বাস করেন। এখনো তো খেলা শুরুই হয় নাই, খেলা মাত্র মানে মাঠ গোছানো হইতাছে, যখন পুরা দমে খেলা হইব তখন এটি কই যাইব আপনারা বুঝতেছেন। তিনটা গণমাধ্যমে শেখ হাসিনা সাক্ষাৎকার দিছে, কিন্তু বিশ্বের প্রত্যেকটা আন্তর্জাতিক গণমাধ্যম শেখ হাসিনার এই সাক্ষাৎকার নিয়ে নিউজ করছে। অর্থাৎ গত 24 ঘন্টা থেকে শেখ হাসিনা আন্তর্জাতিক মিডিয়ার একদম কেন্দ্রবিন্দুতে, অন্য কোনো টপিক হারিয়ে গেছে। দক্ষিণ এশিয়া থেকে ট্রাম্প এবং পুতিনের ইস্যু হারাই গেছে। বিলিভ মি, বিশ্বাস না হলে আপনারা গুগল সার্চ করেন, দেখেন সার্চ লিস্টে এক নম্বরে কে আছে। আপনারা এক জিজ্ঞাসা করেন গত 24 ঘন্টার মধ্যে সার্চ লিস্টে সব থেকে আগায় কি ছিল, ট্রেন্ডিংয়ে কি ছিল। এটাই শেখ হাসিনার পাওয়ার, এইটাই বঙ্গবন্ধু কন্যার পাওয়ার, এবং এইটাই বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগের বাদ দিয়ে নির্বাচন করবা এত সহজ? আন্তর্জাতিক মিডিয়া একদম কাপড় খুইল্লা বাইজি না চাইবো, তা ধিন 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 তা ধিন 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 না চাইবো, ঠিক আছে? এত পাগল হইও না। এই সংবাদগুলা দেখার পর আন্তর্জাতিক গণমাধ্যমে যখন পুরা একদম মানে সেই আকারে প্রকাশ হয়েছে, এটা দেখার পর তো রাজাকার পল্লীতে শোকের মাতম দেখতেছি আমরা। সুদখোর ইউনূস কইতাছে নির্বাচন নিয়ে একটা বিশাল ঝামেলা হইতে পারে, এদিক দিয়া বিএনপির সাথে ঐক্যমত কমিশনে লাগছে, এদিক দিয়া বিহারিদের যে স্টেক হোল্ডার বিভিন্ন কবি, সাহিত্যিক, সাংবাদিক, কলামিস্ট, এরা বলতেছে গত 15 বছর যাবত আমরা একটা সাক্ষাৎকার দিতে পারি নাই আন্তর্জাতিক গণমাধ্যমে, অথচ পতনের এক বছরের মাথায় স্বৈরাচার ফেসিস্ট শেখ হাসিনা তিন তিনটা আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে দিল। সামনের দিনে আরো কত কিনা দেখতে হইতে পারে। এদিকে বিএনপির নেতারা রয়টার্সের কমেন্ট বক্সে গিয়া কইতাছে, তোরা শুধু পারিস ফেসিস্টের সাক্ষাৎকার নিতে, তোরা পারিস না তারেক রহমানের সাক্ষাৎকার নিতে। এগুলা দেখার পর হাসি আটকানো যায় বলেন তো? মানে বিএনপির কর্মীরা এত জঘন্য কমেন্ট করে যেগুলা দেখলে আমার লিটারেলি হাসি পায়। এক ছোট ভাই একটা স্ট্যাটাস দিছে, পড়তেছিলাম কয়েকদিন পূর্বে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী গেল 15 আগস্ট, সেদিন শাকিব খান, বাংলাদেশের যে নাম্বার ওয়ান শাকিব খান, হিরো শাকিব খান শ্রদ্ধা জানাইছিল। এরপর শাকিব খানের সেই শ্রদ্ধার কমেন্ট বক্সে গিয়া বিএনপি নেতাকর্মীরা লিখছিল, কই এত বছর তো অনেকবার জিয়াউর রহমানের জন্মদিন মৃত্যুদিন গেল, কোথাও তো দেখি নাই শ্রদ্ধা জানাইতে। তার মানে এরা শ্রদ্ধাটা আরো জোর করে নিব, যেমনি মানুষের সম্পদ সহায় সম্পত্তি খাল বিল নদী নালা জোর করে লই লইছে, তেমনি মানে জিয়ারে যে সম্মান জানাইবো এরা জোর করে কেড়ে লইব এরা। মানে সম্মানটা তো এই জায়গার থেকে আইতে হয়, এই জায়গার থেকে যদি সম্মান না আহে, জোর করে সম্মান নিলে কি সম্মান দেয়? কেউ কি সম্মান দিব কন্ত? মানে এতটা অথর্ব, এতটা মূর্খ এরা, যে এক একটা মানে আপাদমস্তক মূর্খ, এগো যে কোনো প্রকার সেন্স নাই, এগুলা এগো কমেন্ট বক্স দেখলেই বুঝন যায়। রয়টার্সের কমেন্ট বক্সটা একটু চেক করে আইন, দেখবেন বিএনপির মূর্খগুলা কেমন কমেন্ট করছে। বিহারি পল্লীতে আইরে কি শোক, এক একজন কাইন্না মইরা যেতেছে গা, এক একজন কইতাছে শেখ হাসিনা রয়টার্সে সাক্ষাৎকার দিছে, এটা কি ভিডিও কলে অডিও কলে? এই সাক্ষাৎকার দিছে এআই দিয়ে বানায়া, এই সাক্ষাৎকার দিছে অন্য কেউ শেখ হাসিনার হয়ে, শেখ হাসিনা নাকি মেইল করে সাক্ষাৎকার দিছে। আরে গর্ধ বোকা, শেখ হাসিনা সাক্ষাৎকার যে দিছে, রয়টার্সের প্রতিনিধি, দিল্লির প্রতিনিধি সাক্ষাৎকার নেওয়ার পূর্বে শেখ হাসিনার সাথে ফোনে কথা বলছে না? ফোনে কথা বলে এনশিওর হয়ে তো না সাক্ষাৎকারের জন্য বলছে ওনাকে। এরপর উনি লিখিত আকারে বা প্রশ্ন পাঠানো হয়েছে, প্রশ্নের উত্তর তিনি টাইপ করে পাঠিয়ে দিয়েছেন। এটাই তো হয় স্বাভাবিকভাবে, তাই না? এখন শেখ হাসিনাকে অবশ্যই চেহারা দেখাইতে হবে। এখন আমি যদি কই খালেদা জিয়া মরছে অতিরিক্ত মদ্যপান করতে গিয়ে, এটা তোরা বিশ্বাস করতি? তোরা যেমনি বিশ্বাস করতি না, এটা বাংলাদেশের মানুষে বিশ্বাস করে না শেখ হাসিনা মরে গেছে। গর্দভের বাচ্চা শেখ হাসিনা মরে গেলে পরে ইন্ডিয়ার পক্ষ থেকে জানাইতো না। মানে তোকে সেন্স ভাই, তোকে কমন সেন্স দেখলে পরে মনে কর যে তোকে জুতাইতে মন চায় সিরিয়াসলি, একদম স্যান্ডেল ওই যে বাথরুমে যেটা ইউজ করে না হেঁটে দিয়া। তিনটা সাক্ষাৎকারে তোর প্যান্টের কাপড় নষ্ট হয়ে গেছে গা, সামনে যে আরো অনেক বড় বড় খেলা হইব তখন কেরবি কি আরবি, তখন থামাইতে পারবি? তখন তো মুইতা দিবি রাস্তাঘাটে, তখন তো পেটে চাপ দিয়া রাখছোস, কিন্তু কিছুদিন পর তো মুইতা দিবি, তখন কি আরবি? সময় গেলে সাধন হবে না, সময় থাকতে শুধরায় যা, ভাগ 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 ভাগ, যা সিমরান যা যা যা, লে লে আপনি জিন্দেগি। ভালো থাকবেন, ধন্যবাদ।